হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা একটু আলাদা রকম হতে চলেছে, জানি না তোমাদের ভালো লাগবে কিনা। ভালো লাগলে ভিডিওটি লাইক করে কমেন্ট করে দিও, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে তাহলে ভিডিওটি শেয়ার করে দাও আপনজনদের সাথে। হে গাইস, কদিন আগে আমাদের এখানে 400 থেকে 500 বছরেরও পুরনো শীতলা মায়ের পুজো হয়েছিল। সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা দেখে নিও। মায়ের পুজোর আজকে শেষ দিন, তার জন্য এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল। তাই আমরা চলে আসলাম খিচুড়ি খেতে। ভাবলাম তোমাদেরকেও একটু দেখানো যাক, তার জন্য ভিডিও করে নিলাম। এটা হলো সেই লাইন, যেই লাইনে দাঁড়িয়ে খিচুড়ি বাড়িতে নিয়ে যাওয়া হয়। আমাকেও একটু পরে দাঁড়াতে হবে এখানে। আর এই সেই মায়ের মন্দির, যেখানে মায়ের পুজো দিতে আসে দেশ বিদেশ থেকে, তার জন্যই এখানে আজকে খিচুড়ি খেতে আসা। Ma Sitola কিন্তু এখানে বটবৃক্ষ হয়ে বিরাজমান। গুরুজনদের মুখে শুনেছি এই বটগাছ নাকি অনেক বছর পুরনো, প্রায় 400 থেকে 500 বছর পুরনো। আর এটাও শুনেছি এই বৃক্ষের পাশে নাকি মা গঙ্গা বিরাজমান ছিলেন। তো এবার চলো খিচুড়ি প্রসাদ খাওয়ার লাইনটা দেখে নাও। দেখে মনে হচ্ছে না মা শীতলার আঁচলের তলায় তার সন্তানরা খেতে বসেছে। আর এরা হলো ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে। এরাও আমাদের সাথে এসেছিল খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে। আর আমি এই পার থেকে ভিডিও করছি, আর ওই পার থেকে দেখো পুচকিটা কিভাবে আমাকে ইশারা করছে। ও বলতে চাইছিল ওকেও খিচুড়ি খাওয়ার জন্য থালা দিতে হবে। মানে এই আজকের খিচুড়ির দিনে কত লোক যে খিচুড়ি খেতে আসে, তোমাদের চিন্তা ভাবনা করার বাইরে। আর হ্যাঁ, এটাই হলো সেই রাস্তা, যেই রাস্তায় আমরা বাজার করতে আসি। আর এই রাস্তায় খিচুড়ি খাওয়ার জন্য লাইনের পর লাইন পড়ে থাকে, কয়েক হাজার হাজার লোক আসে এখানে খিচুড়ি খেতে। সো চলো এবার আমি তোমাদেরকে দেখাবো কত বড় বড় কড়াইতে মায়ের খিচুড়ি প্রসাদ রান্না করা হয়। এবার হয়তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় বড় কড়াইয়ের মধ্যে করে মায়ের খিচুড়ি প্রসাদ রান্না করা হচ্ছে। এবার তোমরা আমার ছোট্ট মাকে কাছ থেকে দেখে নাও, কি লাগছে তো কিউটের ডিব্বা। আমি যখন ওকে বললাম সবাইকে টাটা করে দাও, কেমন ভাবে টাটা করছে দেখো সবাইকে। সো ফাইনালি গাইজ, আমরাও বসে পড়েছি খিচুড়ি খেতে, কেননা রাত অনেক হয়ে গেছিল, তখন বাজে রাত 9:30। খিচুড়ি খেয়ে দেয়ে তো আমাদের বাড়িতেও যেতে হবে, তাই না? যতক্ষণে আমরা খিচুড়ি খাই ততক্ষণে তোমরা কিউট কিউট দেখে কটা কমেন্ট করে দাও তো দেখি মা শীতলার নাম করে। তারপরে কিছুক্ষণ পরে খেয়াল করলাম যে ওইদিকে আমার একটা বন্ধুও বসে আছে খিচুড়ি খাওয়ার জন্য। আস্তে আস্তে খা ভাই, নালে গরম খিচুড়ি গলায় লেগে যাবে। তো হে গাইজ, আমার খিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে আসলাম খিচুড়ি বাড়িতে নিয়ে যাওয়ার লাইনে। একটা জিনিস লক্ষ্য করো, অনেকেই কিন্তু ভালোবাসা দিয়ে আমার ক্যামেরার দিকে ফোকাস করেছিল। আমি চাই তোমরা আমার চ্যানেলটার উপরে ফোকাস করো। আর এখানে দেখো সবাই মিলে কত ভিড় লাগিয়েছে শুধুমাত্র খিচুড়ি নেওয়ার জন্য। এখনো ডেস্কিতে খিচুড়ি ভরে উঠতে পারলো না সবাই। প্রায় 1 ঘন্টা দাঁড়ানোর পর আমি ফাইনালি খিচুড়ি পেয়েই গেলাম। তো তাহলে এবার চলো বাড়ি যাওয়া যাক।
2,000 years later.
তো বাড়িতে তো চলে আসলাম, এবারটা ঘুমানোর পালা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। চ্যানেলের শর্ট ভিডিওগুলো আমি এই রিং লাইটের মধ্যে বাদিয়ে শ্যুট করি, আর অতিরিক্ত ব্রাইটনেসের জন্য উপরে একটা রড লাইট লাগানো আছে। তো গুড নাইট।